এই বসত ভিটে
রংপুরের পীরগাছায় প্রকাশ্যে দিনের বেলায় দুই ঘণ্টাব্যাপী ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। উপজেলার ছাওলা ইউনিয়নের আফতাবউদ্দিন হাসিম গ্রামে স্থানীয়ভাবে পরিচিত রফিক বাহিনীর বিশ পঁচিশ জনের একটি দল দেশীয় অস্ত্র নিয়ে একাধিক বাড়ি ও দোকানে হামলা চালায়। ভুক্তভোগীদের দাবি, নগদ টাকা, স্বর্ণালঙ্কার, গবাদি পশু, মোবাইল, মোটরসাইকেল সহ প্রায় দশ লক্ষাধিক টাকার মালামাল লুট করা হয়। হামলার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও ততক্ষণে হামলাকারীরা পালিয়ে যায়। ঘটনার তিন দিন পেরিয়ে গেলেও এখনও মামলা না হওয়ায় আতঙ্কে দিন কাটছে ক্ষতিগ্রস্তদের। এ বিষয়ে পীরগাছা থানার ওসি খন্দকার মহিবুল ইসলাম জানান, তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এই যে বাড়ি ভিটে, বাড়ি ভিটে এক ছেলেকে দিচ্ছে, এক ছেলেকে দেয় নাই। এখন উচ্ছেদ করবে, আমরা কোথায় যাব? আমিও তো এক বড় ছেলের বউ, আমার তো বড়, উনিও তো বড় ছেলে।
এই জমি কি আপনার স্বামীর নামে লিখে দেওয়ার দলিল আছে আপনাদের?
আমার স্বামীর নাম, আমার দেবরের নামে।
ও আচ্ছা।
আমার দেবরে আমার শ্বশুরকে ভুরকিয়ে পাগল বানায় ভুসভুসে বুদ্ধি দিয়ে লেখি নেছে। অনেক জনে জানে, সবাই জানে এই কথাটা।
কি ঘটেছিল গতকালকে একটু বলবেন?
আমি তো এই বসত ভিটে
কইতে হবে, চুপ করো, চুপ করো।
ছিয়ানব্বই সাতানব্বই সালে বাড়ি করছি, তখন থেকে আসি। আর মাঝখানে পাবে ফির ছোট ভাইয়ের জমি লেগে দিছে, চুপ করে জানি না। আর তারপরে তখন থেকে আসি, এই আসি তখন থেকে থাকতে থাকতে কালকে আমার বাড়ি ভাঙিয়ে দিল। এখন বারবার বলে আর এক জায়গায় যাও, আর এক জায়গায় যাও, বাড়ি করতেছি, সেখানে যাইতে দেরি হইতেছে, এই কারণে আমার বাড়ি ভাঙিয়ে দিল।
আপনি এখন কি চাচ্ছেন
কারণ বাড়ি ভাঙার বিচার চাচ্ছি, উপযুক্ত বিচার। আমার দুইটা ঘর গুঁড়া করে দিল, সিঁড়ি দিয়ে ঘর, ও ইয়া ফ্রিজ, তারপর আলমারি, তারপর শোকেস, বাক্স, খাট তিনটে, ইয়া ইয়া কি মোটর একটা তাক চুরি করছে, ফ্যান চুরি করছে, এই তো ধান টানগুলো শেষ করছে, এই যে ড্রামগুলো ভাঙি শেষ করছে, তিনটে খাট ভাঙা শেষ করছে। এইগুলোর আমি উপযুক্ত বিচার চাই এবং উপযুক্ত তার কি বিচার আছে সেটা চাই।
বলেন তো?
আমার শ্বশুর গফুর, আমার দেবর নাম রফিকুল। আমার শ্বশুর এই বাড়ি ভিটা সম্পূর্ণ লিখিত করে দিছে আমাদের ঠকেয়া। এখন সে আমাদের এই যে বাড়ি ভিটা থেকে উচ্ছেদ করার জন্য এগুলা ক্যাডার ঠিক করে নিয়ে আসি ভাঙচুর করছে। আমার গহনা ছিল পাঁচ ভরি, দশ লক্ষ টাকা ছিল ঘরে, সেলাই মেশিন ছিল, rice cooker, pressure cooker, মডার ছিল দুইটা, সিলিং ফ্যান ছিল তিনটা, আরও অন্যান্য আসবাবপত্র। একটা সংসারের জিনিস কি কম থাকে? সবগুলো ভাঙচুর করছে, ওরা নিয়েও গেছে। আর এখন যেটা সামনে দেখতেছেন সেটা সামনেই আছে। এর এইটা করিয়ে আমার দেবর চলে গেছে, আমি তাকে আটক আটক করছিলাম। আটক করার পর আমি এভাবে টানিয়ে ধরছি, আমার এই যে আঙ্গুল বাঁকা করিয়ে আমাকে ডাং মার দিলে ভিডিও আছে, আমার চুল ধরিয়ে এরকম করে ঘাত ধরিয়ে ফেলে দিয়েছিল রাস্তা, জনগণ সবাই দেখছে, সে ভিডিওটাও আছে, সে ভিডিওটা এখন পাচ্ছে না কারেন্ট নাই জন্যে। আমি এখান থেকে আমাকে আবার ক্যাডার আক্রমণ করছে, ওই ফোন দিচ্ছে আমার দেবরা
কত কতজন আসছিল এবং কখন আসছিল?
সকাল এগারোটার দিকে, পঁচিশ থেকে তিরিশ জন পর্যন্ত হইবে। কেউ
আপনি কি তাদেরকে কাউকে চিনেন?
চিনি চিনি তাদেরকেও চিনি, কাউকে দুই একজন কাকে চিনি, আর এগুলো চিনি, মুখ ঢাকি আসছে, মুখোশ পরিয়ে আসছে।
না- নাম বলো।